হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের পেঁপের যে প্রজেক্ট আছে সেই পেঁপের প্রজেক্টে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পেঁপের বাগানটা একটু নষ্ট হয়ে গেছে। মূলত আমাদের পেঁপে গাছের এক বছর বয়স হয়ে গেছে প্রায়, কারণ এবার বছর আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না। আমরা কিন্তু খুব কষ্ট করে পেঁপে গাছগুলোকে টিকিয়ে রেখেছিলাম। মূলত বন্ধুরা আপনারা দেখেছেন এবার বছর কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এতটা বৃষ্টি হয়েছে যাতে করে আমাদের যখন পেঁপে গাছে ফুল আসছে, ফল আসছে, তখন কিন্তু আমাদের পেঁপে গাছগুলো একদম পানিতে ডুবে গিয়েছিল। সেই ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট কিন্তু আমরা এখানে কিন্তু ভিট কেটেছিলাম। তারপর আমরা অনেক গাছ আমরা রক্ষা করতে পারিনি, অনেক গাছ আমাদের মারা গেছে। তারপরও আলহামদুলিল্লাহ এবছর আমাদের যা কিছু হয়েছে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ আল্লাহ চাইলে কিছুই না রাখতে পারতো, কিন্তু আমাদেরকে মূলত কিছু গাছ আল্লাহ রেখে গেছে, যার কারণে আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। আসলে মূলত এই ধরনের টাইপের ভিডিও করার আমাদের সুযোগ হয়ে ওঠে না, কারণ আমাদের প্রজেক্টে অনেক কাজ থাকে। সেই কাজের ব্যস্ততার মাঝে মূলত অনেক দিন আপনাদেরকে ভিডিও কন্টিনিউ করতে পারি না। তো এখন চেষ্টা করবো যে নিয়মিত আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য, কারণ এই Natural Agro LTD সবসময় চেষ্টা করে সবসময় চেষ্টা করে মানুষের কাছে সত্য যেটা সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অনেক মানুষ আছে তারা শুধু সফলতার গল্পগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলে এবং আপনাদেরকে এতে অনুপ্রেরিত করে, কিন্তু এই কাজগুলোতে কি ধরনের যে সমস্যায় পড়তে হয় তা শুধুমাত্র এবার বছর আমি করতে এসে আমিই বুঝতে পারছি। এবং এই সফলতার গল্প শুধু আপনাদেরকে শোনায়, কিন্তু ব্যর্থতার গল্প আপনাদেরকে কেউ শোনায় না। কারণ ব্যর্থতার গল্প শোনালে উদ্যোক্তা কমে যাবে, বাংলাদেশে কৃষি সেক্টরে মানুষ কাজ করা কমিয়ে দেবে। কারণ এই কৃষি সেক্টরে কিন্তু অনেক রিস্ক যেমন আছে, সেরকম অনেক গেইনার হওয়ারও অনেক সিস্টেম আছে। আপনাদেরকে সেগুলো আমি ধাপে ধাপে বলার চেষ্টা করব। মূলত এখানে যে আমাদের যে পেঁপে গাছগুলো রয়েছে, পেঁপে গাছগুলো এখন আমাদের প্রায় শেষের পথে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যে পেঁপে গাছগুলো এই যে আছে, এই যে পেঁপে ধরে আছে, পেঁপেগুলো আমরা হারভেস্ট করতেছি, বিক্রি করতেছি। মূলত পেঁপেগুলো আমরা কিন্তু পাকা হিসেবে বিক্রি করতেছি এবং পাকা হিসেবে পেঁপে যখন আমরা বিক্রি করতেছি তখন কিন্তু এটাতে ভালো একটা প্রফিট আমরা পাচ্ছি এবং খুব বাজারে খুবই চাহিদা এই পেঁপেগুলার, মূলত পাকা পেঁপেগুলা। অনেকে মানুষ বলে শীতের সময় পেঁপে মিষ্টি হয় না। আমরা যখন শীতের সময় পেঁপেগুলো সেল দিয়েছি, কাস্টমার শুধু আমাদের কাছ থেকে শুধু চেয়ে নিয়েছে যে ভাই আমাদেরকে পেঁপে দেন। কারণ আমি মানুষদের বোঝাতে সক্ষম হয়েছি যে শীতের সময়ও পেঁপে মিষ্টি হয়। এখন তো গরমের সময় এসে গেছে এবং কিছুদিন পর রমজান মাস, তখন পেঁপের চাহিদা আরও বাড়বে এবং আমাদের পেঁপেগুলো এতটা মিষ্টি যা আপনারা অবাক হবেন, যারা খেয়েছে তারাই একমাত্র বুঝবেন। অনেকে আছে আমাদের অনলাইন থেকে নিয়ে যায়, তারাই একমাত্র বুঝবে যে আসলে এটার আসলে কতটা স্বাদ। তো বন্ধুরা, মূলত বিষয় হচ্ছে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সব সময় সত্যটা জানানোর জন্য। এখানে কিছু সত্য আপনাদেরকে বলবো। সেই সত্যটা হচ্ছে আমরা কিন্তু এখানে অনেক গাছ রোপণ করেছিলাম, প্রায় ছয়শো গাছ রোপণ করেছিলাম। ছয়শো গাছ থেকে আমাদের বৃষ্টিতে প্রায় তিনশো গাছের মতো আমাদের অলরেডি মারা গেছিলো, আমরা কিন্তু বাঁচাইতে পারি নাই। এরপর আমরা লোকাল মার্কেট থেকে কিছু চারা কিনেছিলাম, সেই চারাগুলো যখন আমরা রোপণ করেছি সেই চারা থেকে কিন্তু আমাদের ভালো ফিডব্যাক দেয় নাই। আমরা যে চারাগুলো এই মুহূর্তে যে আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন যেগুলো ফল ধরেছে, এগুলো হচ্ছে আমরা গ্রিন হাউস থেকে নিয়েছিলাম। মূলত যারা একদম মূলত চারা ব্যবসায়ী, যাদের কাজই হচ্ছে শুধু চারা উৎপাদন করা, এবং তারা সঠিকভাবে চারাগুলো দিয়েছিল বিধায় গাছগুলো কিন্তু অনেক টেকসই হয়েছে। আমরা যখন ক্ষতির সম্মুখীন হই এবং আমরা যখন চারাগুলো আবার রোপণ করি, তখন আমরা লোকাল মার্কেট থেকে কিছু সেম জাতের চারা আমরা রোপণ করেছিলাম, কিন্তু আমরা সেই গাছগুলোতে ভালো কোনো ফিডব্যাক পাই নাই। তো যারা এই ধরনের চাষে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চারাটা খুব ভালো জায়গা থেকে নেবেন, কারণ চারায় যদি আপনি লস করেন তাহলে আপনার পুরো প্রজেক্টই লস হয়ে যাবে। আর মূলত বন্ধুরা, অনেকে চেষ্টা করে যে শুধু ভালো কিছু দেখানোর জন্য, আপনাদেরকে ভালো কিছু দেখাবো না, আপনাদেরকে শুধু নেগেটিভ কথাগুলোই বলবো। কারণ নেগেটিভ কথা যদি আপনি হজম করতে পারেন, এই দিক যদি আপনি জানতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নিতে ভালো হবে যে আপনি এই ব্যবসায় আসবেন কি আসবেন না। মূলত বন্ধুরা, পেঁপে একটি লাভজনক চাষ। এই চাষটা যদি আপনি সঠিকভাবে বুঝে করতে পারেন সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো কিছু করবেন। কিন্তু আবহাওয়া যদি আপনার অনুকূলে না থাকে সেই ক্ষেত্রে আসলে করার কিছু নাই, কারণ এবছর আমাদের অনেক অনাবৃষ্টি হয়েছে। অনাবৃষ্টির কারণে আমরা গাছগুলো কিন্তু সেভাবে টিকাইতে পারি না এবং গাছগুলোতে আমরা প্রপার ফল আনতে পারি নাই। আমাদের যত্নের কোনো ত্রুটি ছিল না, আমাদের পরিশ্রমের কোনো ত্রুটি ছিল না, কিন্তু আমরা যে পরিমাণ পরিশ্রম করেছি সেই পরিমাণ ফল এখান থেকে এবছর আমরা পাই নাই। কিন্তু এ তো আমরা হতাশ না, কারণ এই থেকে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি। নেক্সট টাইম যদি এটা আমরা করি সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। সো বন্ধুরা, আপনাদের গাছের কিছু ডেমো দেখাই। দেখেন আমাদের এই গাছগুলোতে কিন্তু এই যে ফল আছে, ফলগুলো কিন্তু বেশ বড় হয়েছে, আবার কোনো কোনো গাছের ফল কিন্তু চেপে গেছে। আসলে চেপে যাওয়ার কারণ হচ্ছে মূলত আমার যে এই যে যে আমরা ভিটটা দিয়েছি, ভিটে কিন্তু যখন আমরা বৃষ্টি হয়েছে তখন কিন্তু এই ভিটটা উপযোগী ছিল, কিন্তু এখন এই মুহূর্তে শুকনোর সময় এই ভিটটা কিন্তু উপযোগী হচ্ছে না, কারণ পানি দিলে পানি থাকতেছে না এবং গাছের শিকড় একদম নিচে চলে যাচ্ছে না, যার কারণে এই সমস্যাগুলো আমরা ফেস করতেছি। সো বন্ধুরা, এই ছিল পেঁপে নিয়ে আপডেট। আর মূলত আপনারা এটা নিয়ে আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকটা জানানোর চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিও আমরা যে বস্তায় দশ হাজার বস্তা আদা রোপণ করেছিলাম সেই আদার কি আপডেট, সেই আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।